আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মোর্ষ ভবিষ্যৎ

This is a life point.

দেশ এবং দিনের আমরা আজকে আপনাদের সামনে এখানে হাজির হতে পেরেছি আলহামদুলিল্লাহ ইতিমধ্যে নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আমি এগুলার আর পুনরাবৃত্তি করব না তাদের বক্তব্য আমাদের সকলের বক্তব্য আমরা চুয়ান্ন বছরের রাজনীতির যে ঘুণে ধরা অবস্থা এটা থেকে জাতি যে মুক্তির আকাঙ্ক্ষা করে সেই আকাঙ্ক্ষা পূরণের জন্যই মূলত আমরা একত্রিত হয়েছি আমরা ওই পুরানা রাজনীতিটা আর চাই না যেই রাজনীতি ফেসিবাদ হয়ে জাতির গাড়ি চেপে বসে ও রাজনীতি আমরা একেবারেই চাই না যে রাজনীতি নিরীহ মানুষের জীবন রক্ষার চেয়ে মানুষকে খুনের রাজনীতি করে আমরা সেই রাজনীতিতে আর ফিরে যেতে চাই না আমরা দুর্নীতি এবং চাঁদাবাজিতে লিপ্ত যে রাজনীতি সেই রাজনীতি আমরা আর দেখতে চাই না আমরা সত্যিকার আকাঙ্ক্ষা এবং বিশেষভাবে আমাদের তরুণদের আকাঙ্ক্ষার বাংলাদেশটা গড়ার জন্যই আমাদের এই অন্তর্ভুক্তিমূলক আয়োজন আমরা কার্যত জুলাই বিপ্লবের যারা স্বীকৃতি দেন ধারণ করেন জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন সেই লোকগুলোই আমরা একত্রিত হয়েছি আপনারা দোয়া করবেন দেশবাসীর কাছে আমাদের অনুরোধ যে আমরা আপনারাও পরিবর্তন চান আর আমরা সেই পরিবর্তন করার দায়িত্ব নিয়ে ময়দানে নেমেছি কার্যত আপনাদের দেওয়া দায়িত্বই আমরা পালন করার জন্য সামনে এসেছি আমরা আশা করব যে আপনারা সব কিছু দিয়ে আমাদের পাশে থাকবেন সমর্থন যোগাবেন ভালোবাসবেন এবং জনগণের বিজয়টা আপনারা নিশ্চিত করবেন অতীতের মতো কোনো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে চাই না এবং আসলে আমরা একবারে এটা বর্তম করবো না ইনশাল যে কোনো ধরনের কারচুপি এবং ভোট ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে মেনুভারিং এর বিরুদ্ধে আমাদের অবস্থান হবে স্পষ্ট এদেশের যে যুব সমাজ তিন তিনটা নির্বাচনে ভোট দেওয়ার বয়স হওয়া সত্ত্বেও একটা ভোটও দিতে পারল না আমরা তাদের ভোটটা নিশ্চিত করতে চাই তোমাদের ভোট তোমরা দেওয়ার জন্য থেকে এবং তোমাদের ভোটের হিসাব নিয়ে তোমরা তোমাদের সাথে ইনশা আল্লাহ আজকে এই প্রত্যাশা আমাদের যে ওকটি সেই অকথনে বিভিন্নভাবে অনেকের বিশাল অবদান আছে আমরা তাদের সকলের অবদানকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি বিশেষভাবে স্মরণ করি ষাটচল্লিশ একাত্তর চব্বিশ সহ জাতির টার্নিং পয়েন্ট জাতির জন্য যারা জীবন নিয়েছেন তাদেরকে যারা লড়াই করে আহত হয়েছেন তাদেরকে এবং যারা বিজয় ছিনিয়ে এনেছেন দোফায় দোফায় তাদেরকে আমরা সকলের প্রতি শ্রদ্ধাশীল আমরা সকলের প্রতি কৃতজ্ঞ আমরা সকলের ঋণ পরিশোধ করতে চাই একটা নতুন বাংলাদেশ গড়ার মাধ্যমেই ঋণ পরিশোধ করতে চাই যেই যেই দেশটা হবে আধিপত্যবাদের কবল থেকে মুক্ত ফেসিবাদের কবল থেকে মুক্ত এই দুই যন্ত্রণা থেকে মুক্ত একটা নতুন বাংলাদেশ তিনি আল্লাহ তালা আমাদেরকে দান করে আমরা লড়ে যাব ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন সাংবাদিক বন্ধুগণ আমাদের এই কথাগুলো আপনারা যাদের কাছে পৌঁছে দেবেন আপনারা প্রশ্ন করে এখানে এসেছেন আমরা সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আজকের এই মুহূর্তে বিশেষ করে মনে পড়ছে আমাদের বিপ্লবী সহযোদ্ধা হাদির কথা শরীফ উসমান বিন হাবির কথা সে ছিল বাংলাদেশের জনগণের জীবন্ত কণ্ঠ সে নিজেই ছিল একটা বিপ্লব একটা বিপ্লবের আইকন তাকে কারা হত্যা করেছে জনগণ তা বুঝে আমরা তার বিচার চাই তার বিচারটা যদি জনগণ দেখতে পায় তাহলে জাতির জন্য জীবন উৎসর্গ করতে আরো অনেকে এগিয়ে আসবে দায়িত্ব নিবে ঝুঁকি নিবে বিপ্লবী হই কিন্তু এই বিচারকে যদি থামা চাপা দেওয়া হয় তাহলে এদেশে বিপ্লবীর জন্ম হবে না অতএব হাদের বিচার সহ এরকম বিপ্লবীদের বিচার আমাদের বড়ই প্রয়োজন আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহ আমাদের দেশের প্রতি রহমান করুন শান্তির ফায়সলা দান করুন আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনটা জনগণের আকাঙ্ক্ষার নির্বাচনে সুষ্ঠু নির্বাচনে পরিণত হবে এবং সেই সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি সোনালী সমাজ বিনির্মাণের মতন চাপটা রচনা হোক এ পর্যায়ে আমি অনুরোধ করবো দলগুলোর মধ্যে যে সমস্ত আসনে নিশ্চিতভাবে আমরা একমত হয়ে গ্রহণ করেছি এখানে কেউ কাউকে সিট দেয় নাই আমরা সবাই বসে সমঝোতা এবং আলাপ আলোচনার ভিত্তিতে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আগেই বলা হয়েছে যে এই সিদ্ধান্তের পরে যাকে যেখানে দেওয়া হয়েছে তারা আমাদের এগারো দলের এবং প্রত্যাশার দেশবাসীর ক্যান্ডিডেট আমরা তাদের পাশে থাকবো বিজয়ের জন্য একসাথে লড়াই করবো এবং প্রিয় দেশবাসীকে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বাস তো এ পর্যায়ে আপনাদেরকে তা অবহিত করছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়াবে আমির যিনি এই কাজে প্রচুর সময় দিয়েছেন অসুস্থ হওয়া সত্ত্বেও এমনকি হাসপাতালের বেডে থেকেও তিনি এই কাজটা করেছেন দিন রাত অবিরত আমরা দোয়া করে আল্লাহ তালা তাকে সুস্থ করে দিন উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে যারা অসুস্থ আছেন তাদের সবাইকে আল্লাহ তালা সুস্থতা নিয়ে আমত এবার আপনাদের সামনে আসনগুলার বিষয়ে ঘোষণা দিবেন জেনার ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের

অন্যান্য জাতির নেতৃবৃন্দ এবং আজকের উপস্থিত সম্মিলিত সাংবাদিক অতীতের নির্বাচনের মতো নয় এখানে যায় অতীতের নির্বাচনগুলো ছিল শুধুমাত্র ক্ষমতার পালাবদলের একদল কোন দল বেশি ভোট পাবে সেইভাবে যাবে কিন্তু আমাদের এই নির্বাচনটি হচ্ছে আমাদের অস্তিত্ব রক্ষার একটি নির্বাচন আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে যে বাদ এবং এই নির্বাচন হচ্ছে একটি সেই সংস্কার এবং পরিবর্তন অর্থের জন্যই নতুন বাংলাদেশ গণ নির্বাচন সুতরাং নতুন বাংলাদেশ গণ নির্বাচনে আমরা সকলেই থেকে অত্যন্ত সিরিয়াসলিটাকে বিজয় করার জন্য আমাদের উপর এটা আমি মনে করি একটি নৈতিক দায়িত্ব এবং কর্তব্য দুই নম্বর ব্যতিক্রম হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন ইতিহাস এতগুলি দল নানা ফিলসফি বিশ্বাস করে একসাথে আলহামদুলিল্লাহ সে জাতীয় ঐক্যের একটা মডেল এবং ঐতিহাসিক স্মরণ হিসাবে কাজ আমরা আমাদের কথা বলেছিলাম বক্স পলিসিতে আমরা অবশ্যই সকল দল এগারো দল এখানে যে সকল দল আমরা ঐক্যের ভিতরে আছি তাদের পক্ষ থেকে এক একটি কনস্টিচুয় একজন মাত্র ক্যান্ডিডেট থাকবে এইটা হচ্ছে আমাদের ওয়ান বক্স পলিসি এবং সেটা কে ধারণ করে আজকে আমরা এখানে আসছি আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের আসন বন্টনের ব্যাপারে আমরা একমত হয়েছি টুকটাক দু একটা জায়গায় কিছু সমস্যা এখনো রয়ে গেছে সেগুলো উজ্জ্বলার আগেই ঈশ্বর আমরা চূড়ান্ত করতে পারব এই আশাবাদ রেখেই আমি এখন যে সমস্ত আসনের ব্যাপারে আমরা এগিয়ে করছি সেগুলোর ব্যাপারেই এখন আমি কৃষ্ণ দেব আজকে মোট আড়াইশো আসনের ব্যাপারে আমরা ঘোষণা দিচ্ছি আমাদের জোটের অন্যতম আন্দোলন আমরা সবাই মিলেই তিনশো তো আছি এখানে আমরা আজকে এখানে উপস্থিত যে সমস্ত দল আছে সেই দলগুলো কোন কোন কতটি আসনে নির্বাচন করবেন সেটি আমরা এখন ঘোষণা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী একশো উনআশি জাতীয় নাগরিক পার্টি তিরিশ বাংলাদেশ খেলাপদ মজলিস বিশ খেলাপথ মজলিস দশ এল ডি পি সাত ইসলাম পার্টি দুই আমার বাংলাদেশ পার্টি তিন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই আমাদের এই দল ভিতরে বাংলাদেশ খেলাফত আন্দোলনও আছেন তাদের জন্য এই মুহূর্তে সিটের সংখ্যাটা আমরা নির্ণয় করতে পারিনি কিন্তু তারা আমাদের সরকারের ভিতরে আছে এটা আমরা দেখব আর হচ্ছে জাতীয় নাগরিক পার্টি না

খেলাপদন্ত বলেছি বাংলাদেশ জমাত জাতীয় নাগরিক বিশ টোয়েন্টি খেলাপথ মজলিস দশ এল ডিপি সাত ন্যাশনাল ইসলাম পার্টি দুই আমার বাংলাদেশ পার্টি তিন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই এই হচ্ছে এই পর্যন্ত আমাদের আসন কনফার্ম করা যেগুলো সেগুলো আমরা ঘোষণা করলাম বাকি আসনগুলোই আমাদের আরো যারা আস আছে আমরা আশা করি ওনারা এখানে ঐক্যমতের ব্যক্তিতে ওনারাও আমাদের সাথে থাকবেন এবং তখন আমরা ওনাদের আসনগুলো যেগুলো বাকি আছে সেসব বিষয়ে আপনাদেরকে অবহিত করবো ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ साहेब আজকে তো রাত অনেক হয়ে গেছে আর সোয়াল না করলে হয় না আপনাদের সন্তুষ্ট করার জন্য এখানে যাব মাইক আছে নাকি মাইক spare মাইক আছে নাকি পুরো জায়গাটাকে আছে আমাদের কাছে মাইক Hai bài kiếp tôi đàn côn của đàn bài bỏ lần bài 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 bài

কোন ব্যাপার কিনা তারা নিজেদের নিয়ে আরামা করছেন তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন আমরা আশা করি তারা আমাদের সাথে থাকবেন ইনশান

সেই জুটে হয়তোবা ধরেন কোনো একটা পার্টিকুলার দল তাদের যে কোনো কারণেই হোক তারা একমত হইল না এর মানে তো জুট পাবে না এটা আর একটা জিনিস আমরা ক্লিয়ার করি আমরা কিন্তু কখনো জুট বলিনি আমরা বরাবর বলে আসছি এটা হলো নির্বাচনী সমঝোতা এখন আমরা বলছি এটা নির্বাচনী জি এরপরে আর কারণ প্রশ্ন ওনাদের অবস্থান পরিষ্কার হওয়ার পর এটাও জানবেন ইনশাআল্লাহ

এটা যেহেতু আপনাদের ইসলাম প্রতীকের ওয়ান বক্স পলিসিতে শুরু হয়েছিল এখন আর আপনারা ওয়ান বক্স পলিসিতে আছেন প্রশ্ন হচ্ছে এখন কি আপনারা ইসলাম প্রতীকের ওয়ান বক্স পলিসি বলবেন নাকি আপনাদের এখন দেখেন আপনারা কথা সঠিক না আমরা বলি আমরা শুরুতে কিন্তু সব ধরনের দল নিয়েছিলাম জাতীয় ইসলামী দল না বিডিপি ইসলামী দল না তারা তো শুরু থেকেই ছিলেন আমরা মূল থেকে যেভাবে ছিলাম জাস্ট এটার এক্সটেনশন হয়েছে বেশি কিছু হয়নি মাননীয় আমি আমি কাজ করি লন্ডনের দা ইকোনমিক্স নিউজ পেপারে আমি জাস্ট জানতে চাই আপনার কাছে যে আপনারা যে ইনক্লুসিভ একটা নির্বাচনকে করেছেন সেটির বিষয় এবং কি হবে এটা কি শরিয়ার যে একটা ব্যাপার আছে সেটি কি এখানে মূল পয়েন্ট হিসেবে থাকবে না অন্যান্য কোনো পয়েন্ট থাকবে আপনারা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে সব পেয়ে যাবেন আমাদের পলিসি পেপারে সব পেয়ে যাবেন এটা বিস্তারিত বিষয় এখানে এটা মানে সুবিধারে বলা সম্ভব নয় পেয়ে যাবেন একটু ধৈর্য ধরেন খুব সহসেই পেয়ে যাবেন আমার মনে হয় যে চমৎকার চমৎকার প্রশ্নগুলো সবার পক্ষ থেকে এসেছে সবাইকে অনেক ধন্যবাদ আপনারা ভালো থাকবেন একসাথে আমরা জাতিগত